শিলিগুড়িতে জঙ্গল থেকে উদ্ধার নাবালিকার দেহ, ঘটনায় ব্যাপক চাঞ্চল্য। শিলিগুড়ি উত্তরকন্যার কাছে রাস্তার পাশে একটি জঙ্গল থেকে এক নাবালিকার মৃতদেহ উদ্ধার। মৃত সেই নাবালিকার বয়স চোদ্দ বছর। ফুলবাড়ি এক নম্বর গ্রাম পঞ্চায়েতের শান্তিপাড়া এলাকার বাসিন্দা এবং শিলিগুড়ি জ্যোৎস্নাময় গার্লস স্কুলের ছাত্রী। পরিবার সূত্রে জানা গিয়েছে, আজ দুপুর নাগাদ বান্ধবীদের সাথে বাড়ি থেকে তিন বাত্তি মোড়ে বিরিয়ানি খাবার নাম করে বেরিয়েছিল দিয়া। তবে অনেকটা সময় অতিক্রান্ত হয়ে যাওয়ার পর মেয়ের বাড়ি না ফেরায় চিন্তাগ্রস্ত হয় পরিবারের লোকজন। শুরু হয় মেয়ের খোঁজ। এরপর হঠাৎ সেই নাবালিকার বয়ফ্রেন্ড নাবালিকার পরিবারকে ফোন করে এবং দিয়ার অবস্থা আশঙ্কাজনক বলে জানায়। পরে নাবালিকাকে মৃত অবস্থায় বাড়িতে নিয়ে আসে। তারপর সেই নাবালিকাকে চিকিৎসার জন্য শিলিগুড়ি জেলা হাসপাতালে নিয়ে আসা হলে কর্তব্যরত চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। ঘটনা শুনে কান্নায় ভেঙে পড়ে নাবালিকার পরিবার। ইতিমধ্যেই ঘটনায় এনজিপি থানার পুলিশ তদন্ত শুরু করেছে এবং নাবালিকার দেহ ময়না তদন্তের জন্য পাঠানো উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে হয়েছে। তবে পরিবারের তরফে অভিযোগ, নাবালিকার বয়ফ্রেন্ড রোহিত নাবালিকার দেহ উত্তরকন্যার পার্শ্ববর্তীর এক জঙ্গল থেকে উদ্ধার করেছে। এবার প্রশ্ন, কিভাবে মেয়ে উত্তরকন্যার পার্শ্ববর্তী সেই জঙ্গলে পৌঁছালো? তাহলে কে বা কারা তার এমন পরিণতি করলো? সেই ধোঁয়াশায় রয়েছে পরিবারের লোকজন। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
কিছু বলতে পারছি না
কিছু বলতে পারতে পারতেছি না, আমরা কেবলই বাড়ির থেকে আসছি, আমরা কিচ্ছু জানি না, কিছু বলতেও পারতেছি না আমাদের মেয়ের কি হয়েছে।
আমার দিয়া, আমার দিয়া।
প্লিজ, সকালবেলা সবকিছু ঠিকঠাক ছিল।
ও
সকালবেলা তো বাড়ি থেকে বেরিয়েছিল।
হ্যাঁ, বেরিয়ে
ও না, ও দুপুরে আড়াইটা নাগাদ বাড়ির থেকে বেরোচ্ছে। হ্যাঁ হ্যাঁ বেরোলো, মা আমি একটু আসি, তিনবার দিতে যাবো। লাস্ট একটা মেহের নামে ছেলের সঙ্গে কথা হয়েছে, বলে কি ও অ্যাকচুয়ালি আমার মেয়ের একটা ছেলের সঙ্গে একটু ইসে ছিল, মানে
আমার আমার সাথে ওভার ব্রিজে দেখা হয়েছিল না,
কার সাথে ওভারব্রিজে দেখা হয়েছে?
ও পিসির সঙ্গে।
আমার সাথে ওভার ব্রিজে দেখা হয়েছিল। আমি যখন বাড়ি শ্বশুর বাড়িতে আস বাপের বাড়িতে আসতেছিলাম, একটা কি দুটার মতো বাজে, ওভার ব্রিজে দেখা হচ্ছিল। বাড়ি যাচ্ছিলাম, তোকে বললাম বাড়িতে যাবি না, তো বলে কি যে পিসি একটা বান্ধবীর সাথে দেখা করবো, বিরিয়ানি খাইতে যাবো তিন বাতিতে।
হ্যাঁ হ্যাঁ
তো তখন একটা কাকে ফোন করলো, মেয়ে না ছেলে জানি না, ঠিক আছে, ফোন করে নাম্বারটা সঙ্গে সঙ্গে ডিলিট করে দিল।
মেহের, মেহেরকে ফোন করছে।
তারপরে আমি বাড়িতে চলে গেলাম। তো কিছুক্ষণ ধরে তো আমরা বাড়িতে এসে আমার দিদি বোনদের সাথে গল্প টল্প করলাম। তো বৌদি এসে বলে কি একটু দিয়াকে ফোন কর। তো আমার ফোন ফোন করছিল, আমার দিদি ওদের নাম্বার ব্লক করে রাখছে, মানে ও যে ছেলেটা বা কার সাথে কথা বলে ওই ফোনটার নাম্বার ব্লক করে রাখছে। তো আমার ফোনে ফোন করছে,
মানে প্রেমের সম্পর্কে আবদ্ধ ছিল সে।
না না, প্রেমের সঙ্গে হচ্ছে সে ছেলে তো এই যে আমার সামনেই আছে ছিল, কিন্তু ও অন্য একটা ছেলের সঙ্গে কথা বলছিল।
এই যে এখানে ওই তো ওই তো আমাদেরকে ফোন করলো। তো আমাদেরকে তারপরে আমাকে ফোন করলো, ফোন করার পর ও হচ্ছে ফোন উঠাচ্ছে না।
তো কিন্তু সেই ছেলের সঙ্গে আমি কিছুক্ষণ আগে ফোন করলাম যে মেয়ের ওই রোহিতের ফোনে ফোন করছিলাম, মেহের নামে একটা ছেলে উঠেছে, বললো ও দিয়াকে খুঁজতে গেছে, দিয়া কোথায় আসছে। আমি ফোন করছিলাম দেখ তো দিয়া কোথায় গেছে, তোদের সঙ্গে কোথাও যাওয়ার কথা নাকি। তখন ও বললো কি আমি দিয়া তো আমার কাছে আসেনি। তখন রোহিত খুঁজতে গেছে ওকে, খুঁজতে গিয়ে মেহের বললো যে ও খুঁজতে গেছে মোবাইলটা রেখে। তার কিছুক্ষণ পরে আমি আবার মেহেরকে ফোন করছি, মেহেরের মোবাইল সুইচ অফ দেখাচ্ছিল। তারপর থেকে মেহেরের মোবাইল সুইচ অফই আছে।
তারপরে মেয়েকে কোথায় খুঁজে পাও?
মেয়েকে আমি পাইনি। যে ওর বয়ফ্রেন্ডটা যে আছে ওই ওই দুপুর থেকে খুঁজছিল।
ওই যে বললাম না ওর বয়ফ্রেন্ড নাকি আমাদেরকে ফোন করছে, আমার ফোন থেকে তো ফোন করছিল, তো আমার ফোনে ফোন করে বলছে যে মানে ভাবছে ওর মাকে দিতে। তো বললাম এখন আমাদেরকে বল কি বলবি, ওর মার তো শরীর ভালো না।
ও মা, ও
তো বলে যে দিয়া একদম কথাবার্তা বলতে পারছে না, পুরো সেন্সলেস হয়ে গেছে।
দিয়া।
হুম।
তা আমরা বললাম যে কি হয়েছে না হয়েছে, ওকে বাড়িতে আগে আইনে দিয়ে যা, আমাদেরকে বাড়িতে আইনে দিয়ে যা। তারপর আমাদের বাড়ির সামনে এসে তো আমরা তো গিয়ে দেখি খুব অজ্ঞান, এখন ওর মার শরীর ভালো না। ওর মাকে বললে আমরা সঙ্গে সঙ্গে আগে মেডিকেল নিয়ে যাবো, মেডিকেলে তো এমার্জেন্সি ভর্তি নেবে না। তারপরে সিভিলে নিয়ে এসে ভর্তি করলাম। তারপরে তো বললো যে কে বলে গলায়, আমরা ওখান থেকে দেখতে পাচ্ছি যে হাত মুখ খুব সাদা হয়ে গেছে, গলার এখানে কেমন দাগ। আমরা তো এখন অতটা জানি না, আন্দাজ করতে পারতেছি না যে কি হয়েছে, কথা বলতেছে না। তারপরে এসে সিভিলে ভর্তি করলাম। তারপরে বললো যে ও মানে অনেকক্ষণ গলার অনেকক্ষণ আগেই মারা গেছে ও, আমরা আনার আগে অনেকক্ষণ আগে মারা গেছে ও।
গলায় হাতে দাগ রয়েছে। উদ্ধার হলো কোথায়? মানে সাইডে কোথাও?
আমরা আমরা কোথা থেকে ছেলেটা আনছি আমরা জানি না। আমাদের আমরা আমাকে ফোন করছে তো, তো বললো যে দিয়া ওর মাকে ফোন দাও, ওর মা ও একদম কথাবার্তা কিছু বলতে পারছে না। তা আমরা বললাম যে তুমি তো মানে তুমি বয়ফ্রেন্ড, ওকে বাড়ির সামনে আইনে দাও, তোমাদের তো কথাবার্তা জানি বাড়িতে, ওকে বাড়ির সামনে আইনে দাও, আমরা তারপরে দেখি। তো অর্ধেক বাড়ির সামনে আনলো, তখন দেখি খুব মানে কথাবার্তা কিচ্ছু বলতেছে না। তারপরে আমরা বললাম তাহলে মাকে বলবো, চিন্তা করবে, আমরা সঙ্গে সঙ্গে মেডিকেলে নিয়ে যে ভর্তি করি।
হুম।
তারপরে এই যে সিভিলে নিয়ে আসার পর বললো যে অনেকক্ষণ, হ্যাঁ অনেকক্ষণ আগে মারা গেছে ও।
যে মৃত বলে ঘোষণা করে। বয়ফ্রেন্ড যে ছিল সেই বয়ফ্রেন্ড তো বললো তিন বাতির কাছে যে ওই
এখন আমরা সঠিকটা কি করে জানবো বলো, ও কোথায় পাইছে না পাইছে আমরা,
কারোর সাথে কোনো শত্রুতা ছিল কিংবা কোনো ঝগড়া হয়েছিল বাড়িতে, এরকম কোনো ব্যাপার?
আমি তো জানি না। আমি ধরো শ্বশুর বাড়ি থেকে আসি কোনো সময়, বাপের বাড়ি এসে কিছুক্ষণ থাকি।
আজ তো দেখাও হয়েছিল তিন বাতি।
হ্যাঁ আজকে তিন বাতিতে হয়নি, মানে ওভারব্রিজ দেখা হয়েছিল, কাকে ফোন করলো যে তিন বাতিতে, আমাকে বললো পিসি বিরিয়ানি খাইতে যাবো।
তো ওভারব্রিজ থেকে কিছুটা নিচে তো ঝ- ঝোপে ঝাড়ে সেই
ওভারব্রিজটা আমাদেরকে তো বললো এই পাশে ওভারব্রিজ তো দুটা সাইড আছে, তো এই পাশে কতগুলো গ্যারেজ আছে, ওকে বলে ওখানটায় পাইছে। আমাদের কথা হচ্ছে ও কি করে ওকে খুঁজলো ওখানটায়, যে ওখানেই শিওর থাকবে ও।
মানে বয়ফ্রেন্ডের উপরে একটু সন্দেহ।
সন্দেহ বলতে এখন আমি কি করে বলবো, সন্দেহর কথা জানি না, কিন্তু ওকে কি করে ওখানে খুঁজে পাইলো, ও যেহেতু ওর সাথে যায়নি। তাহলে ও বললে যে ওকে খুঁজছে বলে, তা আমাদের এখন কথা যে ওকে কোথায় খুঁজে পাচ্ছে ঠিকভাবে জায়গাটা বলুক আমাদেরকে।
আপনার নাম?
আমার নাম পিয়ালি মজুমদার, পিসি হই।
আপনি কে হন মেয়ে?
মেয়ের বয়স কত ছিল?
চোদ্দ বছর।
চোদ্দ বছর। মেয়ের নাম?
দিয়া মজুমদার,
কোন ক্লাসে পড়ে?
কোন ক্লাসে পড়তো?
নাইনে পড়ে।
নাইনে।
জোস ইসেতে এখানকার যে স্কুল আছে না, কি নাম বলে যেন, হ্যাঁ জ্যোৎস্নাময়ীতে পড়ে নাইনে।
জ্যোৎস্নাময়ী।